বাগানটা হোলা বুড়া কোনোদিন ইন্ডিয়ার কাছেও না যায়।
হ্যাঁ, কখনো
জীবন জীবিকার সমস্যা।
একবাড়ি এক গ্রামে যাচ্ছি, তো আমরা ওই দিকটাই যাব, আপনাদের দেখাবো একবাড়ি এক গ্রাম। এটা হচ্ছে পরশুরাম উপজেলার FANI জেলার মধ্যে পড়েছে। তো আমরা এখন সীমান্ত দিকটায় আছি, আমরা দেখাবো ভারত বাংলাদেশ সীমান্তে বর্ডার নিয়ে আমাদের এই ভিডিওটা। তো আমাদের যে আমাদের চ্যানেলটি দেখতে থাকেন, আর এখন আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে নোটিফিকেশন পেতে। হ্যাঁ, আমরা আমার পেছনে দেখতে পাচ্ছেন যে বাড়িটি, আমরা সীমান্তবর্তী একটা গ্রামে আসছি। এই গ্রামটাকে বলে এক বাড়ি এক গ্রাম। এই যে বাড়িটা, বাড়িটাতেই এটা একটা গ্রাম। এই বাড়িটা বাড়িটা হচ্ছে এক গ্রাম এক এক বাড়ি। এই বাড়িটাতে একটা গ্রাম তৈরি হয়েছে এখানে। আশেপাশে এখন এদিকে কোনো বাড়ি নাই, এদিকে অবশ্যই আশেপাশে কিছু বাড়ি হয়েছে। আমরা আস্তে আস্তে আর একটু সামনের দিকে যাব। আমরা বাংলাদেশের সীমানা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইন্ডিয়ার তারকাটা বা বাংলাদেশের সীমান্ত, ইন্ডিয়ার সীমান্তটা বাঘ কোথায় হয়েছে বা কিভাবে কিভাবে হয়েছে, আমরা এগুলো আমরা এখন সীমান্তের দিকে যাচ্ছি, আপনাদের দেখাবো সীমান্ত পিলার, ভারত বাংলার বর্ডার। আমাদের সাথে দেখেন আর দেখতে থাকুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর উপভোগ করুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। আমরা সীমান্তের দিকে যাচ্ছি, ভারত বাংলাদেশ সীমান্তে।
বন্ধু একটু তুমি বন্ধু
আমাদের সাথে রয়েছে, ভাইয়ের নাম কি?
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আমাদেরকে হেল্প করবে। তো সম্পূর্ণ ভিডিও ভিডিও জুড়ে আমাদের সাথে জাহাঙ্গীর ভাই থাকবে এবং আমরা দেখব ভারত বাংলাদেশ সীমান্তে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সীমান্ত পিলারটি, একুশশো উনপঞ্চাশ নম্বর পিলার, এটা হচ্ছে বাংলাদেশ। এবং আমি এখন যাব ইন্ডিয়াতে। এই যে আমি এখন এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া। আমি এখন ইন্ডিয়ার মধ্যে দাঁড়িয়েছি। এপাশ বাংলাদেশ, এপাশ ইন্ডিয়া। আমি এখন ইন্ডিয়ার মধ্যে দাঁড়িয়ে আছি। তো আমরা আরো সামনের দিকে যাব। এই যে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি ওই পাশ। আমরা এখন বাংলাদেশের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে ভারত, এটা হচ্ছে ভারতের জমি, এদিকে এটা হচ্ছে ভারতের জমি, এটা হচ্ছে বাংলাদেশের জমি। এই যে আমি এখন বাংলাদেশে দাঁড়িয়ে আছি, আমার দিকে আমি এখন বাংলাদেশে দাঁড়িয়ে আছি। এই যে দেখেন, এটা হচ্ছে সীমান্ত পিলার। এই সাইডটা হচ্ছে বাংলাদেশ, এই সাইডটা বাংলাদেশ, এই পাশটা হচ্ছে ভারত। ঠিক আছে, আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সীমান্ত ওই পাশে। এই যে এই পাশটা হচ্ছে এই পাশটা এই পাশটা হচ্ছে ইন্ডিয়া, বুঝলে? আমি আমি এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার মধ্যে। এই যে দেখেন কি সীমান্ত রেখাটা, এটা হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে ভারত। আমি এখন ভারতের মধ্যে দাঁড়িয়ে আছি। তো ওই দিকটাই ওই দিকটাই দেখতে পাচ্ছি ওই দিকটাই দেখতে পাচ্ছি ভারতের একটা ট্রলি এখানে হাল চাষ করছে। এগুলো হচ্ছে ভারতের জমি, বাংলাদেশের গরু গরু ছাগল আছে এখানে। আর বাংলাদেশের গরু ছাগল চড়ায় মানুষ স্বাভাবিক যেতে পারে গরু ছাগলের দিকে। তো ওই দিকে ইয়া তার কাটা বেড়া আছে, আমরা দেখতে পাচ্ছি যে টিলারটি ভারতের একটি টিলার, এখানে হাল চাষ করছে। আমরা আরো ওই দিকটায় যাব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ছোট দুই ভাই এই শাপলা নিয়ে আসছে। আমরা ভুল করে লাকড়ি বলেছিলাম, ওনারা শাপলা নিয়ে আসছে। কোত্থেকে আনছো?
Gone.
ওখান ওই দিক থেকে, বাংলাদেশ থেকে না ভারত থেকে? ভারত থেকে। হ্যাঁ, তোমরা কি ভারত যাও? হ্যাঁ, ন যাও? তোমরা ভারত কখনো গেছো? যাও না? তো এই যে ওই দিক দিয়ে সীমান্ত পিলার গেছিলা, ওই যে ওই দিকে যে ভারতে ঢুকছিলা, এটা খুব মানে তার কাটার কাছে যাও? তার কাটার কাছে যে যাওয়া যায় না, বিএসএফ মারে। কখনো গেছো ওইদিকে? ওইদিকে যায় না, শাপলা আনছো। হ্যাঁ, তোমার নাম কি? ইকবাল হোসেন সাব্বির। তোমার নাম কি?
ইসলাম।
কামরুল ইসলাম। তোমরা ওইদিকে যাইও না। হ্যাঁ, তো বাড়ি যাবা? হ্যাঁ, লও লও, আমরা ওইদিকে যাব।
শাপলা যে খাইতেছি।
আমরা ওই সাইডটাই একটা সীমান্ত পিলার দেখলাম, এখানে তার কাটার খুব কাছাকাছি অবস্থান করছি আমরা। আমরা বাংলাদেশ দিয়েই যাচ্ছি, আমরা যাব এখানে সীমান্তটা দেখবো। ওই যে একটা ছোট টিলা, একটা পাহাড়, গাছ গাছালি, একটা বাগান, এটা দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের। এ পর্যন্তই বাংলাদেশে আমরা এখানে সীমান্ত পিলারটা দেখতে পাচ্ছি, এখানে দেখব। এই যে আপনারা সীমান্ত পিলারটা দেখলেন, এটা এটা হচ্ছে ভারত বাংলা বর্ডার, আমাদের বাঘ করেছে। এই যে এই সাইডটাই যদি দেখেন, এই সাইডটা এই যে দেখেন বাংলা, এটা বাংলাদেশ। আর আমি যদি এই সাইডটাই দেখাই, এই যে হচ্ছে ইন্ডিয়া। অলরেডি আমি এখন ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি।
আমি এখন ইন্ডিয়াতে দাঁড়িয়েছি। এই পাশটা বাংলাদেশ, এই পাশটা ইন্ডিয়া, ইন্ডিয়া বাংলাদেশ। আমরা এখন সীমান্ত। আর ওই যে তারকাটা, তারকাটা বেড়া আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে তারকাটা বেড়াটা আমরা খুব কাছ থেকে দেখতে পাচ্ছি। ওইদিকে দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ার, ওটা হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্য। আমরা ত্রিপুরা রাজ্যের কাছে কাছে এসেছি সীমান্ত দিয়ে। তো আমরা আরো কিছু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আরো দেখাবো। আরো সীমান্ত দিয়ে ওই যে ওই দিকটায় দেখতে পাচ্ছি কিছু লোক মাছ ধরছে। এখানে একটা গর্ত হয়েছে, ওনারা মাছ ধরছে। এখানে কিছু বাচ্চারা আছে। আমরা আরো সামনের দিকে যাই। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গাড়ি যাচ্ছে তার কাটার পাশ দিয়ে। আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান গাড়ি, বিএসএফ এখানে বসে আছে। আমরা আর একটু কাছ থেকে দেখাতে পারতাম, বাট এখানে বিএসএফ আছে, এখানে বিএসএফ এ তাড়া করবে, বাট আমরা ওইদিকে যাব না। তো এখানে আমরা বাংলাদেশের কাছ থেকে দেখছি ওই যে পিক আপ যাচ্ছে, ইন্ডিয়ান পিক আপ। আমরা বাংলাদেশের সীমানা থেকে দাঁড়িয়ে আছি। ওই দিকে দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান গরু ইন্ডিয়ান জমিতে ঘাস খাচ্ছে, আর এগুলো হচ্ছে বাংলাদেশের গরু, বাংলাদেশের সীমানায় ঘাস খাচ্ছে। অবশ্য কাছাকাছি কিছু যাওয়া যেত, আর একটু ক্লোজ দেখানো যেত, বাট বিএসএফ আছে, এখানে যাওয়া যাবে না। আমরা একটু দূর থেকেই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। ওই যে ইন্ডিয়ান পাহাড় দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান পাহাড়। আমরা এদিকে এক করতে পারবো না। আর ওই যে এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে পড়েছে, এটা বাংলাদেশের একটা ছোট্ট একটা টিলা। আর ওই যে বন্ধু মারুফ এখানে দাঁড়িয়ে আছে, ভয় ভয় পেয়েছে সে, ওইখানে আসতে চায় না। আমি অনেকটা দূরে এসেছি, এখন চলে যাব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বাড়ি কোনটা?
ওইটা ইন্ডিয়ার সীমানা তো একদম খুব কাছে।
হুম হুম
আপনারা আপনারা কখনো গেছেন ইন্ডিয়াতে?
না কোনোদিন বাগানটা হোলা বুড়া কোনোদিন ইন্ডিয়ার কাছেও না যায়, না বয়স করে
হুম, কখনো ভয় করে? তো এইদিকে ইয়া সীমান্তের কাছাকাছি গেছেন? তারকাটার কাছাকাছি গেছেন?
এত কাছাকাছি যাই না, দূরে তাবার থাকতে গেছি।
ও, একটু দূরেই থাকেন।
গরু দিছি না এদিকে।
হুম, তো আপনারা কি ইয়া
আচ্ছা তাহলে আমি একটা কথা বলবো যে এখানে আমি শুনতাম যে একটি বাড়ি একটি গ্রাম, এখন তো মানে আমি শুনছি যে অনেক গ্রাম, মানে অনেক বাড়ি একটি গ্রাম।
জি। হুম হুম হুম
তো আগে আপনাদের এখানে কতজন বসত করতো?
বসতে করতো না তোমার একেবারে ওই দাদা দাদা দাদার গো আমলে এদিকে একেবারে চতুর্দিকে এইদিকে বাড়ি ঘর আছে, একেবারে তোমার সেগুন বেহেদা চলতো দে, একেবারে হাজা কলরা লাগে বেকসা হয়ে গেছে।
হুম হুম।
তোমার অন্য অন্য গ্রামের মানুষে বলে গরু দিয়ে চড়াইলে অন্য মানুষের খাবাই তৈতো না, এই মানুষের এই জায়গার মানুষের খাবাই একে বেহেদা চলতো দে, একে হাজা কলরা লাগে সব এসে খালি এই পরিবারে ইয়ে আছে।
আমরা তো জানি যে সীমান্তের কাছে বর্ডার বর্ডারের কাছে বিল্ডিং করা যায় না।
হুম হুম
আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে বর্ডারের পাশে বিল্ডিং করা যায় না।
জি
তাতে আপনাদের এখানে কি কোনো অসুবিধা হয়?
না অসুবিধা না, ওই মোটর ইঙানে সেলু বইছে যে স্যানম্যানারা ওই বিল্ডিং করছে না, এনে আমরা স্যানম্যানের এলাকা না, ইয়েন অন্ত ইয়েন ধরে স্যানম্যানের এলাকা।
আপনারা কি না চেয়ারম্যানের এলাকা।
হুম তো এদিকে দিকে স্যানম্যানের আসা হুদিনে মসজিদ করে দিবে।
আমরা বিভিন্ন জায়গায় যে দেখেছি যে সীমান্তের সীমান্তের পাশে বিল্ডিং করা যায় না, ঠিক আছে? বাট আপনারা দেখলাম যে বিল্ডিং করেছেন, তাহলে আপনাদের এদিকে সমস্যা হয় না?
জি না সমস্যা হয় না, কোনটা এদিকে অন তোমার বিয়ে সাবও দেন, কোনোদিন বিয়ে সাব বেলা সময় আগে তার কাটা বা ওইবার আগে কত বিয়ে সাব এন্দু এদিকে আইতো, অন কোনোদিন এন্ডা গেন্দুও দেন।
হুম, এদিকে সামনে আমারও। তাহলে এখন আগে কি বিএসএফ বিএসএফ এখানে আসতো?
আগে আইতো তার কাটা ওইবার আগে বহুত আগে
বহুত আগে আসতো, এখন আর আসে না।
না, হন তার কাটা ওইবার এখানে এক এন্দুও তো করি না দেই
তাই? আচ্ছা ঠিক আছে। তাহলে আপনার আপনাদের চলাচলে যে গরু বাছুর এগুলো কি ইন্ডিয়ার জমিতেই তো?
না, ইনান্দা বাংলাদেশের জমি সব বাংলাদেশ না হিন্দুর
বাংলাদেশে ইন্ডিয়ার এইদিকে চলে যায় না? কোনো সময় কোনো সময় সীমান্তের দিকে গেলে গরু বাছুর কি বিএসএফ?
না না বড় খুঁটি গেছে, খুঁটি গাড়াই যাই ইন্ডিমের সীমানা কেন যাইব, যাইলে তো তারা গরুরে দেয় তুলি লই যাইবে, ধরে নিল আমরা গরু আর তা ইন্ডিয়া তো আনতাম যাবো আন্ডার বিডিআরও তো দন্তনগর ক্যাম্পের বিডিআরও তো মারি লেব, দে তোমরা গরু ইন্ডিয়া উঠলো কিনলে।
হুম, হ্যাঁ, গরু গরু ধরে নিয়ে যায়। হুম হুম, আচ্ছা ঠিক আছে। দর্শক দেখলেন, আমরা চাচির সাথে কথা বললাম, চাচির সাথে কথা বললাম। আসলে ওনারা গরু বাছুর বাংলাদেশের সীমানার মধ্যেও রাখে।